এই ভদ্রলোকটি আসার সময় মেয়েটির সামনে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে যায়। এতে মেয়েটি সর্বোচ্চ চেষ্টা করে লোকটিকে জ্ঞান ফিরিয়ে আনলে পাশে থাকা অফিসের ম্যাডামটি তা দেখে খুশি হয়ে যায়। এরপর ম্যাডামটি মেয়েটির উদারতা দেখে একটি 1 লক্ষ টাকার বান্ডিল হাতে নিয়ে তার সহকারীকে ডেকে বলে, এই টাকাগুলো অফিসের ঝাড়ুদার ম্যাডামকে দিয়ে এসো। এই বললে সহকারী ম্যাডামটি তাকে বলে, এত টাকা ঝাড়ুদার মেয়েকে? কি বলেন ম্যাডাম? এই বললে অফিসের ম্যাডাম তাকে ধমক দিয়ে বলে, আমি যাই বলি তাই করো। এই বলে সহকারী ম্যাডামটি টাকাগুলো দিতে গেলে মেয়েটি নানা রকম দোষ ধরে টাকাগুলো নিজেই রেখে দেয়। এরপর ঝাড়ুদার মেয়েটি নিরুপায় হয়ে অফিসে গিয়ে ম্যাডামকে সব কথা খুলে বললে অফিসের ম্যাডাম তার সব কথা শুনে বলে, আমি তো তোমার জন্য আজকে 1 লক্ষ টাকা বিল পাস করে দিয়েছি, এই যে কাগজে লেখা দেখো। কাগজ দেখে ঝাড়ুদার মেয়েটি অবাক হয়ে যায়। এরপর অফিসের ম্যাডামটি ওই মেয়েটিকে ডেকে আনলে মেয়েটি অস্বীকার করলে ম্যাডাম তাকে ধমক দেয়। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে সত্যিকার ভালোবাসে থাকো, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তুমি টাকা রেখে দিয়ে অন্যায় করেছো, যার কারণে তোমাকে চাকরি থেকে বহিষ্কার করা হলো।